ভারতে বসে শেখ হাসিনার লাগাতার চক্রান্ত। এবং সর্বশেষ জানাবো সমমনাদের আসন ছাড়বে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভারতে বসে শেখ হাসিনার লাগাতার চক্রান্ত। দেশের রাজনীতির পট আমূল পরিবর্তন হয়েছে। প্রায় ১৬ বছর ধরে গেড়ে বসা স্বৈরশাসনের অবসান হয়েছে। সেই সাথে দেশের নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। দৃশ্যপটে বাংলাদেশের ছাত্র জনতার মনোনীত বিপ্লবী সরকার। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর ৮ আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে উপদেষ্টা পরিষদ শপথ গ্রহণ করেছে এবং শক্ত হাতে দেশের হাল ধরেছে। যে সরকারকে ছাত্র জনতা অকুণ্ঠ সমর্থন দিয়ে ক্ষমতায় বসিয়েছে, সেই সরকারও দেশের সর্বস্তরের মানুষের প্রত্যাশা পূরণে কাজ শুরু করেছে ক্ষমতা গ্রহণের সাথে সাথেই। জাতির উদ্দেশ্যে দেওয়া একাধিক ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্পষ্ট করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের নীতিমালা এবং কর্মপরিকল্পনা। ঘোষণা দেন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দফতর বা মন্ত্রণালয়ের সংস্কারের। বর্তমান সংস্কার ক্ষমতা গ্রহণের পর যেসব কাজ করেছে তার উল্লেখযোগ্য হল প্রশাসনে ব্যাপক রদবদল, বিচার বিভাগে বড় পরিবর্তন, ফ্যাসিবাদের সাথে সম্পৃক্ত আওয়ামী সরকারের প্রভাবশালী নেতাদের বিরুদ্ধে মামলা, গুমের ঘটনা তদন্তে কমিশন, দুর্নীতির বিরুদ্ধে অবস্থান, আর্থিক খাত সংস্কারে উদ্যোগ, শিক্ষা খাতে পরিবর্তন সহ রাষ্ট্রের আরও কতগুলি মৌলিক বিষয়। রাষ্ট্র সংস্কারের জন্য প্রথমে ৬টি আলাদা কমিশন গঠন করা হয়েছে এবং পরবর্তীতে কমিশনের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার ইতোমধ্যে ১০০ দিন পূর্ণ করেছে। এর মধ্যেই এই সরকারের সাফল্য বা ব্যর্থতা নিয়ে ব্যাপক আলোচনা ও সমালোচনা চলছে। বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম প্রশ্ন তোলা হচ্ছে। কেউ কেউ প্রশ্ন তুলছেন বর্তমান সরকারের বৈধতা নিয়ে, কেউ আবার অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিয়ে এবং কোনো কোনো রাজনৈতিক দল পরবর্তী জাতীয় নির্বাচন নিয়ে। ছাত্র জনতার রোষানলে পড়ে পালিয়ে যাওয়ার সাবেক প্রধানমন্ত্রী ভারতে আশ্রয় নিয়েছেন। সেখানে বসেই Bangladesh বিরোধী অতৎপরতা নির্দেশ দিচ্ছেন শেখ হাসিনা। স্বাভাবিকভাবেই বোঝা যায়, পতিত স্বৈরাচার এবং তাদের দোসরদের শক্তির উৎস হচ্ছে নরেন্দ্র মোদী তথা ভারত। ভারতের মদদেই বর্তমান সরকারকে সর্বদা বিব্রত করার জন্য কাজ করে যাচ্ছে পতিত ফ্যাসিবাদী সরকারের প্রধান থেকে শুরু করে সিঙ্গারা পেপসি খাওয়া ছোট বড় নেতাকর্মীরা। ভারতে অবস্থান করে শেখ হাসিনা তার নেতাকর্মীদের নির্দেশনা দেওয়ার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে আসছেন। এরই অংশ হিসেবে বেশ কয়েকবার টেলিফোনে নেতাকর্মীদের উস্কে দিয়েছেন। প্রত্যেকটি ফোনালাপেই তার চক্রান্তমূলক বক্তব্য পৌঁছে দেন তার অনুসারীদের কাছে।
গত ৮ নভেম্বর এমনই একটি ফোনালাপ প্রকাশ করা হয়। সেখানে তিনি আওয়ামী ঘরানার সকলকে নির্দেশ দেন তারা যেন bangladesh এ একটি সমাবেশ করে। সেই সমাবেশে ট্রাম্পের ছবিযুক্ত প্লেকার্ড নিয়ে উপস্থিত হয়ে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি করে এবং সেটির ভিডিও ধারণ করার নির্দেশ দেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেন, যারা সেদিন আসবেন তারা সবাই ডোনাল্ড ট্রাম্পের রঙিন ছবি A4 সাইজের প্রিন্ট করে সাথে রাখবেন, যাতে বোঝা যাবে ট্রাম্প নির্বাচিত হওয়ায় তাকে bangladesh এর পক্ষ থেকে অভিনন্দন জানানো হচ্ছে। সবার কাছে ক্যামেরা আছে এমন মোবাইল সাথে রাখবেন, যাতে রাস্তায় কেউ হেনস্থা বা গ্রেফতার করতে আসলে ট্রাম্পের ছবি সহ ভিডিও করতে পারেন, যাতে প্রমাণ করা যায় ট্রাম্পকে অভিনন্দন জানাতে আসা লোকজনকে অবৈধ ইউনূস সরকার বাধা দিচ্ছে। সারা বিশ্বে এটি ছড়িয়ে যাবে, আন্তর্জাতিক গণমাধ্যম সবকিছু কাভার করবে, ভিডিও চিত্র তুলে ধরবে। মাত্র কিছুদিন আগেও আমেরিকার চরম বিরোধিতা করা আওয়ামী লীগ সরকারের প্রধান স্বয়ং ডোনাল্ড ট্রাম্প তথা আমেরিকার সমর্থনপুষ্ট হওয়ার জন্য বিভিন্ন কূটকৌশল অবলম্বন করছেন। এটি সকলেরই জানা যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে ডোনাল্ড ট্রাম্পের বন্ধুত্ব রয়েছে। শেখ হাসিনা ধারণা করছেন নরেন্দ্র মোদীর মাধ্যমে তিনি ট্রাম্পের কাছে নালিশ করে ইউনূস সরকারকে বিব্রত করতে পারবেন। তার এই ধারণার ওপরই কয়েকটি প্রশ্ন এসে যায়। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বহুবার এই বলে বক্তৃতা করেছেন যে আমেরিকা আওয়ামী লীগ সরকারকে উৎখাতের জন্য তৎপরতা চালাচ্ছে। যদি তিনি সেন্ট মার্টিনের নিয়ন্ত্রণ আমেরিকার কাছে হস্তান্তর করেন তাহলে আমেরিকার শেখ হাসিনাকে bangladesh এর ক্ষমতায় রাখবেন। অথচ ছাত্র জনতার তোপের মুখে শেখ হাসিনা দেশ ছেড়ে ভারতে পালিয়ে যাওয়ার পর আমেরিকার প্রেসিডেন্ট নির্বাচনে ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট নির্বাচিত হলে আমেরিকার উপরই তিনি নির্ভরশীল হয়ে পড়েছেন। প্রশ্ন হলো, বাইডেন সরকার কি কখনো বলেছেন যে তারা সেন্ট মার্টিনের নিয়ন্ত্রণ রাখতে চান? আওয়ামী লীগ তথা শেখ হাসিনা যে আমেরিকা বিরোধী অবস্থান নিয়েছিলেন সেটি কি শুধুমাত্র আমেরিকার রাজনৈতিক দল ডেমোক্র্যাটদের বিরুদ্ধে? বরং তিনি যখন বলেন যে আমেরিকা সেন্ট মার্টিন চায়, তখন তিনি ডেমোক্র্যাট ও রিপাবলিকান নির্বিশেষে সমগ্র আমেরিকাকেই অভিযুক্ত করেন। পরিতাপের বিষয়, একটানা 15.5 বছর রাজত্ব করলেও শেখ হাসিনা বৃহৎ শক্তিগুলোর পররাষ্ট্রনীতির মূল নীতিগুলো এখনও বুঝতে পারেনি। বিগত সরকার আমলে প্রায়শই বলা হতো ভারত bangladesh বন্ধু রাষ্ট্র, কিন্তু কথা হচ্ছে ভারতের সেই বন্ধুত্ব ছিল bangladesh এর সাথে নাকি আওয়ামী লীগের সাথে? উত্তর অত্যন্ত সোজা। ভারত আওয়ামী লীগকে ব্যবহার করে bangladesh থেকে যত প্রকার সুবিধা পেয়ে আসছিল, বিগত অন্য কোনো রাজনৈতিক দল বা ব্যক্তির সাথে সেই সুবিধা তারা ভোগ করতে পারেনি। bangladesh থেকে ভারত যতগুলো সুবিধা নিচ্ছিল তার মধ্যে অন্যতম হচ্ছে ট্রানজিটের নামে করিডোর, সমুদ্র বন্দর ব্যবহার, রেল করিডোর ইত্যাদি। ভারত এসব সুযোগ সুবিধা হাসিলের জন্য bangladesh সৃষ্টির আগে থেকে তৎকালীন অখণ্ড পাকিস্তানের কাছে আবদার করে আসছিল।
পাকিস্তান তাদের এই আবদার রক্ষা করেনি। 1971 সালে মুক্তিযুদ্ধে পূর্ব পাকিস্তান তথা bangladesh কে সামরিকভাবে সমর্থন করে ভারত bangladesh এর স্বাধীনতা অর্জনে সাহায্য করে। অবশ্য ভারত সেটা বিনা স্বার্থে করেনি। সেই bangladesh সৃষ্টির পর থেকে ভারত তাদের আবদার আদায়ে নিয়মিত আলোচনা চালু রাখে। তাদের সেই আবদারের প্রেক্ষিতে কাঙ্ক্ষিত ফলাফল আসতে শুরু করে আওয়ামী লীগের হাত ধরে যখন আওয়ামী লীগ 2009 সালে ক্ষমতায় আরোহণ করে। প্রতিটা রাষ্ট্রেরই কতগুলো মৌলিক নীতিমালা থাকে এবং সুদূর প্রসারী পরিকল্পনা থাকে, যে নীতিমালা ও পরিকল্পনাগুলো সরকার পরিবর্তনেও অপরিবর্তিত থাকে। ভারত তার স্বার্থ সিদ্ধির জন্য আওয়ামী লীগকে ব্যবহার করেছে। নরেন্দ্র মোদী শেখ হাসিনাকে সমর্থন করছে, ব্যাপারটি এমন নয়। আগেই বলেছি যে 1947 সাল থেকেই তারা এসব দাবি করে আসছে। 2009 সালের আগে কোনো সরকার ভারতের এসব দাবি বা আবদার পূরণ করেনি। কিন্তু ক্ষমতায় এসে শেখ হাসিনা নিজের ক্ষমতাকে চিরস্থায়ী করবার জন্য ভারতের কাছে bangladesh এর স্বার্থ বিকিয়ে দেন। শেখ হাসিনা নিজেই বলেছেন, তিনি ভারতকে যা দিয়েছেন সেটা ভারত চিরদিন মনে রাখবে। কথা হচ্ছে, বিনিময়ে bangladesh কি পেয়েছে? আসলে bangladesh পেয়েছে বন্ধুত্বের মূলা, আর আওয়ামী লীগ পেয়েছে অবৈধভাবে ক্ষমতা কুক্ষিগত করার ব্যাপারে ভারতের অকুণ্ঠ সমর্থন। প্রত্যেকটা দেশের রাজনৈতিক দলের ভিন্ন মত থাকতে পারে, কিন্তু প্রশ্ন যখন রাষ্ট্রের, তখন সেই রাষ্ট্রের স্বার্থ রক্ষায় দল মত নির্বিশেষে সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে। কিন্তু বিগত 15.5 বছরে রাষ্ট্রীয় স্বার্থ বিসর্জন দেওয়া হয়েছে ক্ষমতা পাকাপোক্ত করার জন্য। বহির্বিশ্বের সাথে সুদূর প্রসারী পরিকল্পনা প্রত্যেকটা দেশেরই থাকে। কোনো দেশের নিকট থেকে সুবিধা পেতে হলে সমপরিমাণ সুবিধা ওই দেশকে দিতে হয়। অন্যদিকে রাষ্ট্র স্বার্থকে উপেক্ষা করে অসম সুবিধা প্রদানের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকার নামই ভিন্ন রাষ্ট্রের তাবেদারি করা। জো বাইডেন, ডোনাল্ড ট্রাম্প আমেরিকার স্বার্থ রক্ষায় কাজ করেন। নরেন্দ্র মোদীও ভারতের স্বার্থকেই প্রাধান্য দেন, কিন্তু শেখ হাসিনার রাষ্ট্রীয় স্বার্থকে জলাঞ্জলি দিয়ে ব্যক্তি ও পারিবারিক স্বার্থকে প্রাধান্য দেন। সে কারণেই ট্রাম্প মানে আমেরিকা, নরেন্দ্র মোদী মানে ভারত, কিন্তু শেখ হাসিনা মানেই bangladesh নয়। শেখ হাসিনা মানে তার পরিবার এবং আওয়ামী ঘরানা। তবে আমরা মনে করি না যে ডোনাল্ড ট্রাম্প 17 কোটি বাংলাদেশিদের স্বার্থের বিপরীতে এক ব্যক্তি বা পরিবার অর্থাৎ শেখ হাসিনা এবং তার পরিবারের ক্ষমতার লিপ্সাকে প্রাধান্য দেবেন। আমেরিকার সচেতন জনগণ এমন অবস্থান কোনো দিনও মেনে নেবেন বলে আমরা বিশ্বাস করি না। সমমনাদের আসন ছাড়বে বিএনপি। ভবিষ্যতে জোটবদ্ধ জাতীয় সংসদ নির্বাচন করবে না bangladesh জাতীয়তাবাদী দল। তবে সমমনা রাজনৈতিক দলগুলোকে আসন ছাড় দেবে। কমপক্ষে 80 থেকে 100টি আসন ছেড়ে দেওয়ার চিন্তাভাবনা চলছে। ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার পতনের যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া দলগুলোর মধ্যে যারা জাতীয় নির্বাচনে আসন ছাড়ের সহযোগিতা চাইবে তাদেরই এই ছাড় দেওয়া হবে। এর মধ্যে তরুণ ছাত্রনেতাদের নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি বিএনপির সঙ্গে কৌশলগত ঐক্য করতে চাইলে তাদেরও এই আসন ছাড় দেবে বিএনপি। এ নিয়ে দলের সর্বোচ্চ পর্যায়ে কাজ শুরু হয়েছে। সারা দেশে জাতীয় সংসদের 300 আসনের সম্ভাব্য প্রার্থী তালিকা তৈরি করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সংশ্লিষ্ট নির্ভরযোগ্য সূত্রগুলো এসব তথ্য নিশ্চিত করেছে। জানা যায়, বিলুপ্ত ২০ দলীয় জোটের বেশিরভাগ শরিক দল তথা আওয়ামী ফ্যাসিস্ট সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে অংশ নেওয়া সমমনা রাজনৈতিক দলগুলোর সঙ্গে দফায় দফায় আলোচনা করে সিদ্ধান্ত নিতে যাচ্ছে বিএনপি। নির্বাচনী আসন বন্টন নিয়েও আলোচনা চলছে। এর মধ্যে গণতন্ত্র মঞ্চ, এলডিপি, ১২ দলীয় জোট, সমমনা জোট, জাতীয় পার্টি, জাতীয় সমাজতান্ত্রিক দল, নাগরিক ঐক্য, বিজেপি, গণ অধিকার পরিষদ, গণফোরাম, গণসংহতি আন্দোলন, বিভিন্ন ইসলামী বামপন্থী দল সহ সর্বস্তরের দলের নেতাদের সঙ্গে বিএনপির আলোচনা চলছে। বিএনপি চায় সব দলের অংশগ্রহণের ভিত্তিতে একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ জাতীয় সংসদ নির্বাচনের মাধ্যমে জনগণের প্রতিনিধি নির্বাচিত হয়ে আসুক। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।